বিশেষজ্ঞরা মনে করছে যে যুদ্ধ বিরতি হয়ে গেছে, যুদ্ধ বোধহয় থেমে গেছে, কিন্তু না, আমরা দেখছি যে যুদ্ধ বিরতি হয়ে গেছে, তার উল্টোটা ঘটছে। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী সে কিন্তু যুদ্ধ চালিয়ে যাইতেছে, ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি সেও কিন্তু যুদ্ধ চালিয়ে যাইতেছে। তবে যুদ্ধবিরতি ভেঙে গেছে এবং যুদ্ধবিরতি ভেঙে তৃতীয় বিশ্বযুদ্ধ দিকে ঝুঁকছে। আসলে মানব জমিন শুধু অপেক্ষায় আছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ, আর এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেলে মারা যাবে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ, মারা যাবে অনাহারে, পৃথিবীর ভিতরে দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। বিশ্বাস করেন, যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে, এখন যে মিলিয়ন মিলিয়ন টাকা দিয়ে যে পারমাণবিক অস্ত্র বানাইছে এবং বানিয়ে এগুলো মোতায়েন করে রাখছে, এই পারমাণবিক অস্ত্র যদি ব্যবহার করে তবে জমিনও জমিনও ধসে যেতে পারে। কেননা জমিনের ভিতরে যদি এই পারমাণবিক অস্ত্রের যদি রেডিয়েশন ছড়িয়ে পড়ে, ওখানে কোনো কিছুই হবে না। তবে মানুষের কি জ্ঞান বুদ্ধি শেষ জমানায় সব নিয়ে গেছে? যুদ্ধটা কে বাজাইছিল? যুদ্ধটা কি ইরান বাজাইছে, নাকি ইসরায়েল বাজাইছে, নাকি ফিলিস্তিন বাজাইছে? আজকে পুরা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি সে কিন্তু যুদ্ধ বাজাইতে চায় না, সে কিন্তু চায় যুদ্ধটা থেমে যাক। কেননা মুসলমানের ভিতরে কোনো মারামারি হানাহানি এগুলো জায়েজ নাই এবং এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে, কিন্তু ইহুদিবাদীরা যা শুরু করেছে তাতে যুদ্ধ না করে কোনো উপায় নাই। ইসরায়েলের প্রধানমন্ত্রী চাইতে আছে পুরো ফিলিস্তিন তারা দখল করে লাগবে। ইতিমধ্যে ফিলিস্তিনের রাজধানী আল-আকসা মসজিদ যেখানে আছে, সেই আল-আকসা মসজিদ কিন্তু ইহুদিদের দখল নিয়ে ফেলছে। আর এই আল-আকসা মসজিদ ঘিরে বিশ্বের ভিতরে আতঙ্ক ছড়িয়ে গেছে যে আল-আকসা মসজিদ কি মুসলিমরা কি আবার হারিয়ে ফেলছে। তবে ইরানের প্রেসিডেন্ট সে কিন্তু বলেছে যে এই আল-আকসা মসজিদ এক বিন্দু রক্ত থাকাকালীন এই আল-আকসা মসজিদ আমরা ইহুদিদের হাতে দেব না। আর ইহুদিদের হাতে দিলে এই আল-আকসা মসজিদে মুসলমানরা এখানে কোনো সেজদা দিতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে বলেছিল যে পৃথিবীর ভিতরে তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে, আর তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটলে মানব জাতির তিন ভাগের দুই ভাগ মানব জাতি শেষ হয়ে যাবে এই যুদ্ধের আঘাতে। আর এই যুদ্ধটা যে এত ভয়াবহ, এত ভয়াবহ, বারবার আপনাদেরকে সতর্ক করছি যে ভাই, তৃতীয় বিশ্বযুদ্ধ আসতে চলেছে। তৃতীয় বিশ্বযুদ্ধ একদিকে শুরু হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটছে, আর একদিকে ফোরাত নদীর স্বর্ণের পানি শুকিয়ে যাইতেছে।